আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটিতে ডিবির অভিযানে বিদেশি মদ জব্দ, গ্রেফতার দুই। প্রধান শিক্ষকের লাঞ্ছিতের অভিযোগে সভাপতি গ্রেফতার। বান্দরবনে ব্যাংক ডাকাতি, কেএনএফ নেতা সাঞ্জু খুম গ্রেফতার। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছভুক্ত সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটিতে ডিবির অভিযানে বিদেশি মদ জব্দ, গ্রেফতার দুই। রাঙামাটি জেলা গোয়েন্দা শাখার ডিবির বিশেষ অভিযানে বিদেশি মদসহ দুইজনকে গ্রেফতার করা হয়েছে। গত বৃহস্পতিবার বিকেলে মানিকছড়ি চেকপোস্ট থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন সাধনমণি চাকমা ও কাজল পাল। সূত্র জানায়, মানিকছড়ি চেকপোস্ট দিয়ে বিদেশি মদে চালান যাচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযানে নামে ডিবি সদস্যরা। মানিকছড়ি চেকপোস্টে অভিযানে বাহান্ন বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ উদ্ধার সহ দুজনকে গ্রেফতার করা হয়। রাঙামাটি গোয়েন্দা শাখার D B officer in charge Manas Barua অভিযান পরিচালনা করেন। তিনি জানান, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্রধান শিক্ষককে লাঞ্ছিতের অভিযোগে ডংনালা উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি গ্রেফতার। Kaptai উপজেলাধীন রায়খালীর ডংনালা উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ও স্থানীয় ইউপি সদস্য উলা মার্মা কর্তৃক স্কুলের প্রধান শিক্ষককে শারীরিকভাবে লাঞ্ছিত করার অভিযোগ পাওয়া গেছে। স্কুলের প্রধান শিক্ষক মিথুন কান্তি সাহার এক অভিযোগে বিষয়টি জানা গেছে। গত বৃহস্পতিবার নয় মে বেলা এগারোটা পনেরো মিনিটে প্রধান শিক্ষকের কক্ষে এই ঘটনা ঘটে। ওই দিন বৃহস্পতিবার রাত নয়টায় প্রধান শিক্ষকের অভিযোগের প্রেক্ষিতে চন্দ্রঘোনা থানায় নিয়মিত মামলা দায়ের করার পর অভিযুক্ত ইউপি সদস্যকে রাতেই ডংনালা এলাকা থেকে আটক করে পুলিশ। প্রধান শিক্ষক মিথুন কান্তি সাহা জানান, বর্তমানে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, তাই বৃহস্পতিবার রাত নয়টায় আমি চন্দ্রঘোনা থানায় অভিযুক্ত সভাপতির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছি। এ ব্যাপারে ঘটনার দিন রাতে মুঠোফোনে যোগাযোগ করা হলে অভিযুক্ত ইউপি সদস্য উচালা মার্মা সাংবাদিক পরিচয় পাওয়ার পর কথা বলবেন না বলে কল কেটে দেয়। চন্দ্রঘোনা থানার ওসি আনসারুল করিম জানান, বৃহস্পতিবার রাত নয়টায় স্কুলের প্রধান শিক্ষক থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগের প্রেক্ষিতে একটি নিয়মিত মামলা দায়ের করা হয়। পুলিশ অভিযুক্ত ইউপি সদস্য উচালা মার্মাকে বৃহস্পতিবার রাত দশটায় ডংনালা এলাকা থেকে আটক করে থানায় নিয়ে আসে। আজ শুক্রবার দশ মে আটক বিবাদীকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে বলে ওসি জানান। বান্দরবনে ব্যাংক ডাকাতি, কেএনএফ নেতা সাঞ্জু খুম গ্রেফতার। বান্দরবনের রুমায় সোনালী ব্যাংকে ডাকাতি ও ব্যাংক ম্যানেজার অপহরণ সহ অস্ত্র গুলি লুটপাটের ঘটনায় কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর অন্যতম সদস্য সাঞ্জু খুম বমকে গ্রেফতার করেছে র্যাব। সাঞ্জু খুম বম সদর এলাকায় ফারুকপাড়া কেএনএফ এর সভাপতি বলে জানা গেছে। বুধবার আট মে রাত আটটায় সদর উপজেলার ফারুকপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার নয় মে রাত নয়টায় র্যাব পনেরো সিনিয়র সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আজ আবু সালাম চৌধুরী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। গ্রেফতারকৃত হলেন সাঞ্জু খুমবম সুয়ালক ইউনিয়নের ফারুকপাড়া গ্রামে মুন হ্যাবেমের ছেলে। র্যাব আরও জানায়, সাঞ্জু খুমবম কেএনএফের অন্যতম সদস্য এবং বান্দরবান সদরে ফারুকপাড়া কেএনএফ সভাপতি পদে দায়িত্ব পালন করছেন। সে সোনালী ব্যাংকের ডাকাতি ও ব্যাংক ম্যানেজার অপহরণের ঘটনায় জড়িত ছিলেন। এছাড়াও কেএনএফ সদস্যদের সাথে নিয়মিত যোগাযোগের পাশাপাশি খাবার ও রসিদ সরবরাহের কাজে নিয়োজিত ছিলেন। বান্দরবান সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল জলিল বলেন, গ্রেফতারকৃত ব্যক্তিকে সদর থানা হস্তান্তর করা হয়েছে। পরবর্তীতে তাকে রুমা ব্যাংক ডাকাতির মামলার ঘটনায় আদালতে তোলা হলে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছভুক্ত সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছভুক্ত সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দশ মে সকাল এগারোটায় পরীক্ষা শুরু হয়ে শেষ হয় দুপুর বারোটায়। ভর্তি পরীক্ষার কেন্দ্রগুলো পরিদর্শন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সেলিনা আক্তার।
এই সময় প্রো ভিসি ডক্টর কাঞ্চন চাকমা সহ বিশ্ববিদ্যালয় কর্মকর্তা ও শিক্ষকগণ উপস্থিত ছিলেন। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ মোট তিনটি কেন্দ্রে তিন হাজার দুইশো চার জন পরীক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ নিয়েছে। সুষ্ঠু ও সুন্দরভাবে উৎসবমুখর পরিবেশে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত করতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। অন্যদিকে ভর্তি পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে জেলা পুলিশ। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য ডক্টর সেলিনা আক্তার বলেন, রাঙামাটিতে সবার সহযোগিতায় গুচ্ছ পদ্ধতিতে সি ইউনিটে ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে শুরু করতে পেরেছি। পরীক্ষা শান্তিপূর্ণভাবে শেষ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সহ সকলকে ধন্যবাদ জানাই। এ, বি এবং সি তিনটি ইউনিটে মোট চোদ্দ হাজার পাঁচশো তিরিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটার সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।